শুরুতে আমাদের মেন ক্যারেক্টার রেচেলকে দেখানো হয়। তার পুরো বাড়ি এআই সিস্টেম দিয়ে সাজানো, যেটা তাকে বাড়ির এবং তার হেলথ সম্বন্ধে রোজ আপডেট দেয়। রেচেল কোম্পানিতে হাই পজিশন জব করে, যেখানে এআই মেশিন তৈরি হয়। রেচেলের হাজব্যান্ড অ্যালভি একজন বিজ্ঞানী, গাছপালার উপর রিসার্চ এবং কৃষিকাজের বিশেষজ্ঞ। এআই এর অগ্রগতির ফলে তারও অনেক সুবিধা হয়েছে। এই মেশিনগুলোর সাহায্যে সে একটা গ্রিন হাউস বানিয়ে অনেক গাছপালা লাগিয়েছে। এআই এর কারণে তারা অনেক সময় বাঁচে, কিন্তু এআই যখন তার সমস্ত কাজ করে দেয় তখন সে অস্বস্তি বোধ করে, কারণ সে নিজের কাজ নিজে করতে অভ্যস্ত। অন্যদিকে রেচেল মিটিং অ্যাটেন্ড করতে অন্য একটি অফিসে যায়। সে তার টিমের বানানো নতুন এআই সিস্টেমের অ্যানাউন্সমেন্ট করে। এই সিস্টেম যা মানুষের থেকে চিন্তা এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা শিখে নিতে পারবে। ফলে ভবিষ্যতে এই সিস্টেম মানুষের অ্যাসিস্ট্যান্ট হওয়ার সাথে একজন অ্যাডভাইজার হিসেবে কাজ করবে। তবে একজন এমপ্লয় বলে, এরকম ভাবে সিস্টেম তৈরি করতে থাকলে মানুষের তো আর জব থাকবে না। কিন্তু তার সিনিয়র বোঝায় যে এটা কোনো ব্যাপার নয়, এগুলো শুধুমাত্র মানুষের সাহায্য করার জন্যই তৈরি করা হচ্ছে। এরপর মিটিং শেষে রেচেল যখন তার অফিসে যাচ্ছিল তখন তার বস তাকে ডেকে বলে তাকে প্রমোশন দেয়া হবে। এরপর বস বলে, তুমি বেশ ভালো প্রোগ্রেস করেছো, আর আমি চাই না প্রেগনেন্সির কারণে কোনো রকম তুমি ছুটি নাও, সেজন্য আমি তোমাকে অন্য একটা অপশন সাজেস্ট করছি। এই বলে সে তাকে একটা অফিসিয়াল হোম সেন্টারের নম্বর দেয়, যেখানে আর্টিফিশিয়াল হোম বা গর্ভ ব্যবহার করে বাচ্চার জন্ম হয়। এই কথা শুনে রেচেল মা হওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে পড়ে, তাই সেন্টারে গিয়ে নিজের নাম রেজিস্টার করে। এর কিছুদিন পরেই রেচেলের কাছে সেন্টার থেকে কল আসে, তার জন্য একটা আর্টিফিশিয়াল কম্বো অ্যারেঞ্জ হয়ে গেছে। এটা শুনে সে ভীষণ খুশি। অন্যদিকে অ্যালবি গাছ থেকে ফল পেড়ে স্টুডেন্টদের খেতে বলে, কিন্তু কেউ সে ফলটা খেতে চায় না, কারণ সেটা ডাইরেক্ট গাছ থেকে পাড়া হয়েছিল। আসলে প্রযুক্তির দৌলতে ন্যাচারাল জিনিস কি হয় সেটা এরা ভুলে গেছে। অন্যদিকে রেচেল এখনো আলভিকে জানায়নি যে সে আর্টিফিশিয়ালি ভাবে মা হতে চলেছে, কারণ সে জানে তার হাজবেন্ডের মডার্ন যুগে থেকেও ন্যাচারাল জিনিস পছন্দ করে। এসব কিছু চিন্তা করে রেচেল তার থেরাপিস্টের থেকে পরামর্শ নিতে চায়। সেটা একটা এআই, যেটাকে দেখতে অনেক বড় চোখের মতো। সে বলে যেখানে তার হাজবেন্ড ন্যাচারাল প্রসেসে প্রেগনেন্সি চায়, সেখানে সে কিভাবে একটা আর্টিফিশিয়াল মোবের দ্বারা বাচ্চার জন্ম দেবে। থেরাপিস্ট তাকে তার হাজবেন্ডকে বোঝাতে বলে যে এই যুগে কোনো কিছু পুরোপুরি প্রাকৃতিক নয়, এটা ম্যাটার করে না যে কেমন ভাবে বাচ্চা জন্ম হচ্ছে। রেচেল সন্ধ্যেতে বাড়ি ফেরে এবং তাকে সবকিছু বলার জন্য প্রায় রেডি। তবে তার হাজবেন্ড খুব চিন্তিত, কারণ মানুষ আস্তে আস্তে প্রকৃতি থেকে দূরে চলে যাচ্ছে। এটা দেখে সে দুঃখ পায়। আর এসব শুনে রেচেল তাকে এ ব্যাপারে কিছু জানায় না। পরের দিন রেচেল সেন্টারে যায়, সেখানে আরো অনেক মহিলা এসেছিল। সেন্টারের অনার লিন্ডাকে বলে জন্মহার কমানোর জন্য মহিলাদের নতুন বিকল্প প্রদান করা এটাই সেন্টারের লক্ষ্য। সাথে ক্যাপসুল কেমন ভাবে কাজ করে সেটা বোঝায়। এটা দেখতে ডিমের মতো। এখানে ন মাস ধরে বাচ্চাদের গ্রোথ হয়। যখন কিছু সময় পর ক্যাপসুল তার প্যারেন্টসকে দেয়া হয় তখন তাদের ক্যাপসুলের মধ্যে তার বাচ্চার সাথে গান গেয়ে কথা বলে কানেকশন বানিয়ে ক্যাপসুল বাচ্চাদের কিভাবে খাওয়াতে হবে সেটারও ইন্সট্রাকশন দেয়া হয়।
এসব ইনফরমেশন শেয়ার করার উদ্দেশ্যে তাদের আশ্বস্ত করা হয় যে এই প্রক্রিয়াটি ন্যাচারাল বার্থ প্রসেস, তাই চিন্তার কোনো কারণ নেই। লিন্ডা রেচেলকে বলে এই প্রসেসটা শুরু করতে গেলে তাকে আগে ডিপোজিট ফি জমা করতে হবে। তাই রেচেল তার হাজব্যান্ডকে জানিয়ে দেয় যে তার আর্টিফিশিয়াল একটা বাচ্চা চায়, কারণ সে তার কেরিয়ারে পুরোপুরি ফোকাস, তাই ন্যাচারাল ওয়েতে বাচ্চা জন্ম দিতে পারবে না। এটা শুনে অ্যালভির খুব খারাপ লাগে, কারণ সে এই মেথডের বিরুদ্ধে। ফলে এটা নিয়ে তাদের মধ্যে অনেকক্ষণ কথা কাটাকাটি হলে রেচেল তার ভুলের জন্য ক্ষমা চায়, কারণ তার শুরুতেই অ্যালভিকে জানিয়ে দেওয়া উচিত ছিল। এরপর তারা এলিসের বাড়ি যায় যে আর্টিফিশিয়াল ওয়েতে বাচ্চার জন্ম দিয়েছে। এরপর অ্যালিসের হাজবেন্ড বেন বেল্ট পরে আর্টিফিশিয়াল উমকে কিভাবে ক্যারি করে সর্বত্র নিয়ে যাওয়া যায় সেটা দেখাচ্ছিল, যা আলভির খুবই অদ্ভুত লাগে। তাই বাড়ি এসে জানিয়ে দেয় এই ডিসিশন প্রেশারের মধ্যে সে নিতে পারবে না। কিন্তু পরে দেখা যায় আলভি রেচেলের খুশির জন্য বাচ্চার জন্য রাজি হয়ে যায়। পরের দিন দুজনেই সেন্টারে যায় এবং ছেলে নাকি মেয়ে, এরপরে স্ক্রিনে দেখানো প্রসেসের মাধ্যমে সবটাই সাকসেসফুল হয় এবং তারা দুজনেই ন মাস পর বাচ্চার জন্মের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। দুদিন পরে রেচেল অ্যাপের দ্বারা বাচ্চাটার সাথে কানেক্ট করার চেষ্টা করলে হয়ে ওঠে না। কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পরেও বাচ্চাটা তেমন ডেভেলপমেন্ট হয়নি। এরই মধ্যে রেচেল স্বপ্নে দেখে সে কোনো বাচ্চা নয়, বরং একটা ডিমের জন্ম দিয়েছে। এই অদ্ভুত স্বপ্নের কথা সে এআই থেরাপিস্টকে জানায়। থেরাপিস্ট বলে স্বপ্ন কখনো পুরোপুরি বাস্তবের সাথে কানেক্টেড নয়, বরং স্বপ্ন তোমার ডিসিশনকে ভ্যালিডেটেড করছে যে তুমি সত্যি মা হতে চলেছ। ছয় সপ্তাহ পর তারা আবার সেন্টারে যায় এবং খুব আনন্দের সাথে বাচ্চার হার্টবিট অনুভব করে। তাই আরো বেশি বাচ্চার সঙ্গে বন্ডিং তৈরি করার জন্য ক্যাপসুলটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পারমিশন নেয়। বাড়িতে অ্যালভি বাচ্চাকে স্ক্রিনে দেখে প্রথমবার বাবা হওয়ার খুশি অনুভব করছিল। সে তাকে মাঝে গল্প শোনায়, কিন্তু অন্যদিকে রেচেল কিছুতেই কানেকশন তৈরি করতে পারছে না। তার মনে হচ্ছিল কোথাও না কোথাও ন্যাচারালি প্রেগনেন্ট হওয়ার এক্সপেরিয়েন্স সে হারিয়ে ফেলেছে। একদিন পুলে স্নান করার সময় সে একটা প্রেগনেন্ট মহিলাকে দেখতে পায়। সে মহিলার বাচ্চা পেটের মধ্যে লাথি মারলে সে রেচেলকে পেটের উপর হাত রেখে সেটা এক্সপেরিয়েন্স করায়। তার এই ফিলিংসটা অনেক আলাদা মনে হয় এবং বাচ্চাকে নিজের মধ্যে থাকার অনুভবটিও মিস করে। তাই সময়ের সাথে মনের মধ্যে নিজের ডিসিশনের উপর তার অনুশোচনা হচ্ছিল। তারা দুজনে বাচ্চাকে আরো ট্রেনিং দেওয়ার জন্য সেন্টারে যায়। সেখানে দেখে বাচ্চারা নিজে লিখছে না, বরং তারা এআই কে ইন্টারাকশন দিচ্ছে আর এই রোবট তাদের হয়ে লিখে দিচ্ছে। রেচেল সঠিক ডিসিশন আদৌ নিয়েছে কিনা ভেবে খুব স্ট্রেসের মধ্যে পড়তে শুরু করে, ফলে এটা তার কাজের উপর ইফেক্ট ফেলছিল। বসের কাছেও এই রিপোর্ট চলে যায় যে রেচেল সময় নষ্ট করছে এবং মন দিয়ে কাজ করছে না। একদিন অ্যালভি তার বাচ্চাকে নিয়ে কলেজে যায়। ক্লাস শেষ হওয়ার পর তার সিনিয়র এসে বলে অ্যালভি কলেজে গ্রিন হাউস বানিয়েছে, তার কারণে অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, ফলে তার সব গাছপালাগুলো হলোগ্রাম বানাতে চায়। এটা শুনে সে খুব রেগে যায়। এদিকে রেচেল বুঝতে পারে না অ্যালভি বাচ্চার সাথে কানেক্ট করতে পারলেও সে কেন পারছে না। তাই তিনজনই থেরাপিস্টের কাছে এসে প্রশ্ন করলে ইমোশনলেসে বুঝতে না পেরে বলে বাচ্চার থেরাপির জন্য পডকে তার সাথে কানেক্ট করার রিকোয়েস্ট করে। তারা দুজনে বুঝতে পারছিল এর পক্ষে এটা বোঝা সম্ভব নয়, ফলে তারা সেখান থেকে চলে যায়। অ্যালবি কানেকশনের জন্য বাচ্চাটার সাথে রেচেল বেশি সময় কাটাতে বলে। তার জন্য রেচেল বাচ্চাটাকে নিয়ে অফিসেও যায়, কিন্তু তার খেয়াল ছিল না যে সে পড ক্যারি করছে, ফলে তার পডে গেটের দরজার সাথে ধাক্কা লেগে যায়। কিছুক্ষণ পর অ্যালিস এসে বলে হয়তো তার বাচ্চাকে ঘরে রেখে আসা উচিত, ফলে সে রেচেলের পড একটা আলমারির ভিতর রেখে দেয় যেখানে বাকি ওয়ার্কারদের পডও রাখা ছিল। সে বলে অফিসে কোনো ডিস্ট্রাক্টেড মায়ের প্রয়োজন নেই, অর্থাৎ এই অফিসেও মানুষের ইমোশনের কোনো রকম মূল্য দেয়া হয় না। কিছুদিন পর পডের চেক আপ করার জন্য সেন্টারে নিয়ে আসে। একদিন রেচেল স্বপ্নে দেখে সে তার বাচ্চাকে কোলে নিয়ে সমুদ্রের বিচে বালির মধ্যে হাঁটছে। সে ফাইনালি বুঝতে পারে বাচ্চার সাথে কানেক্ট হওয়ার জন্য তাকে নেচারকে আপন করে নিতে হবে। তাই সে বাড়ির গ্রিন হাউসে গিয়ে সব গাছপালা ভালোভাবে দেখে, তার গন্ধ শোকে এবং নেচারকে ফিল করে। এমনকি একটা গাছ এনে ঘরের মধ্যে রেখে দেয়, যা দেখে অ্যালবিও খুব খুশি হয়। অফিসে র্যাচেলের বস ডেকে জিজ্ঞেস করে তার প্রোডাক্টিভিটি কেন লো হয়ে যাচ্ছে, কারণ বাচ্চার জন্য কোনো রকম ডিস্ট্রাকশন কাম্য নয়। র্যাচেল বুঝতে পারে সে যাই করুক তার বস কখনো স্যাটিসফাইড হবে না, কারণ তারা মানুষরূপী রোবট চায়, তাই ইমোশনকে সাইডে রেখে শুধু কাজই করে যাবে। দেখতে দেখতে আট মাস পেরিয়ে গেল। বাচ্চার সাথে টাইম কাটানোর জন্য তারা পদটাকে আবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। লিন্ডা জানায় এটা পজিটিভ নয়, কারণ এ সময়ের পর থেকে বাচ্চার নিউরো এনহান্সমেন্ট ট্রেনিং শুরু হবে, যেখানে বাচ্চার ব্রেন থেকে ডেটা কালেক্ট করে তাদের রিসার্চে ইউজ হবে। র্যাচেল অবাক হয়ে বলে এমন কোনো ট্রেনিং এর জন্য সে পারমিশন নেয়নি। লিন্ডা জানায় সবকিছু কন্ট্রাক্টে লেখা ছিল, কিছু সবটা না পড়ার জন্য টার্মস অ্যান্ড পলিসিগুলো আপনারা মিস করে গেছেন, তাই পড নিয়ে যেতে দেওয়া যাবে না। শুধু এটাই নয়, বাচ্চার ডেলিভারি ও তিন সপ্তাহ আগে প্রি পড করে দেয়, কারণ ওয়েটিং লিস্টে আরো অনেকে রয়েছে যেখানে পডের প্রয়োজন, ফলে না চাইলেও তাদের দুজনকে এতে রাজি হতে হয়। আস্তে আস্তে র্যাচেল বুঝে যায় তার প্রমোশনের নামে সেন্টারে বাচ্চার জন্য এনরোলমেন্ট করানো একটা ট্র্যাপ, কারণ এতে সরকার এবং অন্যান্য কোম্পানির কাছ থেকে গবেষণা এবং সিকিউর ফান্ডিং সহজ করবে। তবে এলভি হার মানে না, সে আবার সেন্টারে যায় এবং লুকিয়ে নিজের বাচ্চার পড নিয়ে চলে আসে। তারা দুজনে তাদের বাচ্চাকে ফিরে পেয়ে ভীষণ খুশি। র্যাচেল সে রাতে আবার স্বপ্ন দেখে সে একটা সুপার মার্কেট থেকে বাচ্চা কিনছে, যেখানে অফার চলছে একজনের প্রাইসে দুটা বাচ্চা পাওয়া যাবে। অর্থাৎ টেকনোলজি এমনভাবে এগোচ্ছে যে ভবিষ্যতে বাচ্চা ডাইরেক্ট কিনে নেওয়া যাবে। ঘুম থেকে উঠে সে প্যাকিং শুরু করে। সে আলভিকে বলে এই জায়গায় এসে তার বাচ্চাকে পালন করবে না, সে চায় তার বাচ্চা প্রকৃতির মাঝে বড় হোক, তাই সে তাদের দেশের বাড়িতে শিফট হতে চায়। আলভি এটা শুনে খুব খুশি হয়। তবুও আলভি লিন্ডার সাথে দেখা করতে যায়। সে বলে আমি বেশি টাকা দেব, কিন্তু বাচ্চার জন্ম ন মাস পরে হবে এবং পদটাকেও সঙ্গে নিয়ে যেতে চায়, কারণ আমরা হোম বার্থের প্ল্যান করেছি। তবে লিন্ডা বলে এ পদ কোম্পানির সম্পত্তি, তাই সে আলভির কথায় রাজি হয় না। এদিকে আলভি বাড়ি এসে ডিসাইড করে তাদের দুজনের দেশের বাড়িতে চলে যাওয়াটাই বেস্ট। সুন্দর একটা লম্বা জার্নি এনজয় করতে করতে তারা দেশের বাড়ি পৌঁছে যায়। এভাবে কেটে যায় ন মাস।
একদিন দেখে বাচ্চাটা আপসাইড ডাউন হয়ে গেছে, অর্থাৎ যে কোনো সময় সে জন্ম নিতে পারে। তাই দুজনে ভীষণ খুশি। তবে সেদিন রাতে হঠাৎ ক্যাপসুলের সিস্টেম বন্ধ হয়ে যায়। অ্যালবি বলে এই ক্যাপসুল দুদিন বিনা এনার্জি ছাড়াও চালু থাকবে, ততক্ষণে বাচ্চার জন্ম নিয়ে নেবে। তবে পরের দিন রাতে ক্যাপসুল বিপ করতে থাকে, অর্থাৎ ডেলিভারির সময় হয়ে গেছে। কিন্তু ক্যাপসুল খোলার জন্য যে বার্থ কোড দিতে হয় সেটা তাদের মনে নেই। ফলে কোনো উপায় না থাকায় অ্যালবি কেয়ারফুলি পডের উপরে পোষণটা ভেঙে বাচ্চাটাকে বের করে এবং তাকে দেখে মন খুশিতে ভরে যায়। এরপর তারা বাচ্চাটাকে কোনো উন্নত প্রযুক্তি ছাড়াই মানুষ করতে থাকে, যেমন ভাবে তারা মানুষ হয়েছিল। কিছুদিন পরে র্যাচেল পদটা সেন্টারে ফিরিয়ে দেয়। এতদিনে তাদের পরিবার পূর্ণ হয়েছে এবং উন্নত প্রযুক্তির জটিলতা থেকে অনেক দূরে প্রকৃতির সৌন্দর্যে তারা তৃপ্তি খুঁজে পেয়েছে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। চারিদিকে আমরা শুধু এআই সিস্টেম নিয়ে কথা বলতে শুনি। এআই সিস্টেমের অনেক ভালো দিক আছে, কিন্তু এআই যে কতটা ভয়ানক হতে পারে তা আজকের এই মুভির কাহিনীতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।